নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় ছটা উনিশ, সূর্যাস্ত পাঁচটা পঁচিশ, সোমবার অষ্টমী অহরাত্র, বিশাখা নক্ষত্র অহরাত্র, বৃদ্ধি যোগ রাত্রির একটা তিপ্পান্ন, বালবকরণ রাত্রি ছটা পঁয়তাল্লিশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলায় অবস্থান করছে চন্দ্র, চন্দ্র তুলায় বিশাখা নক্ষত্রে রবি আর মঙ্গল মকরে, বুধ শনি রাহু কুম্ভে, বুধ সোম আর শনি মিনে। এবার আসুন দেখে নি সিংহ রাশি আজ অর্থাৎ ছাব্বিশে মাঘ নয় ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আজকের দিনে সুখ সমৃদ্ধি আনন্দের মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, এছাড়াও পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সুযোগ সুবিধা আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের শান্তির আধার আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি, তাদেরকে বললাম তারা যেন আজকের দিনে লটারির টিকিট অবশ্যই কাটে। আর লটারি জেতার শুভ আজকের সংখ্যা one seven three seven eight, one seven three seven eight, one seven three seven eight. এই সংখ্যা ধরে চলুন। এই সংখ্যা ধরে চললে সিংহ রাশি কিছু না কিছু অর্থ অবশ্যই দেখতে পাবে তাদের ভাগ্যাকাশে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, রবি আর মঙ্গল ষষ্ঠে অবস্থান করায় শত্রু নাশ হবে, মানসিক অস্থিরতা কমবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। আজকের দিনে শত্রুরা তুক টাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, তাদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। তবে শত্রু নাশ যোগ থাকায় কোনো ভয়ের কিছু নেই সিংহ রাশি। আজকের দিনে আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, দুর্ঘটনা ঘটতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়, সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা ধূপসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আসবে। জীবনে বিশেষ সৌভাগ্যের মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করলাম। তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনের সুখ, সমৃদ্ধি, আনন্দ আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।